আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই লাইভটি করছি আমার বিরুদ্ধে একটি প্রচলিত অনেকের মাঝে একটি প্রশ্ন যে আমি ঘন ঘন মতামত পাল্টাই কিনা। প্রথমত মতামত পাল্টানো যেতেই পারে, এটা স্বাধীনতা মানুষের, এবং যখনই কোনো বেটার আর্গুমেন্ট, বেটার ইনফরমেশন আপনার হাতে আসবে, আপনি যদি আপনার মতামত বা পজিশন চেঞ্জ না করেন তাহলে আপনি স্টেরিওটাইপড, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি অন্ধ, ব্লাইন্ড। এটা একটা বিষয়। আর হচ্ছে যখনই কেউ তার পজিশনে অটল থাকে এবং সেখানে সে সেটাকে ডিফেন্ড করতে চায় ব্যঙ্গ, বিদ্রুপ, ব্যক্তি আক্রমণ, মিস ইনফরমেশন ইত্যাদি দিয়ে বা হ্যারাসমেন্ট দিয়ে, তখন বুঝতে হবে যে সে নিজে মগজ ধোলাই হয়ে গেছে। ধরুন আপনি কারোর সাথে একমত নন এবং আপনি তার মতামতটা না শুনে রিয়্যাক্ট করেন, তাহলে ধরে নিতে হবে যে সেই ক্ষেত্রে আপনি নিজে মগজ ধোলাই হয়ে গেছেন। যেমন ধরেন এই মুহূর্তে যেহেতু আমি অনেকেরই, বিশেষ করে আওয়ামী লীগের অনেকেরই বোধহয় মনের কষ্টের কারণ হয়েছি ইদানিং। দেখবেন যে অনেকেই পার্সোনাল অ্যাটাক করছেন, অনেকে পার্সোনাল অ্যাটাক করেন। এটা মেইন কারণ হচ্ছে যে তারা আর কোনো উপায়ে সেটাকে ডিফেন্ড করতে পারে না। এটা একটা ধর্মের মতো হয়ে গেছে। চিন্তা ভাবনাটা, আপনার চিন্তা ভাবনাটা একটা ধর্মের মতো হয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর যে কথাগুলো বলবো হয়তোবা আপনার জীবনের জন্য একটি বড় ইম্পর্টেন্ট একটা বিষয় হবে। কারণ হচ্ছে আপনি নিজেকে প্রশ্ন করবেন যে আপনি কি ব্রেইন ওয়াশড কিনা। এই ভিডিওতে মূলত আমি রাজনৈতিক বিষয়টি আলোচনা করবো, যে রাজনৈতিক বিষয়ে আলোচনা বা চিন্তা ভাবনা করতে আমরা সচরাচর অপারগ, আমাদের অ্যানালিটিক্যাল মাইন্ড ডেভেলপ করেনি। এটা মেইন কারণ হচ্ছে আমাদের পড়ালেখায়, আমাদের বাংলাদেশের পড়ালেখা মূলত এগুলো মুখস্থ ভিত্তিক। আমরা সবকিছুতেই মুখস্থকে খুব প্রায়োরিটি দিই। আমাদের মোল্লা মৌলবীরা মুখস্থ খুব প্রায়োরিটি দেয়, কিন্তু বোঝাটাকে প্রায়োরিটি দিচ্ছে না। তাই এই বোঝাটা ইম্পর্টেন্ট, মুখস্থ নয় যে আমি যেটা জেনে এসেছি, যেটা বুঝে এসেছি সেটাই আমাকে পালন করতে হবে। তাই আমাদের রাজনৈতিক দলগুলো অনেকটা ধর্মে পরিণত হয়েছে, একেবারে ধর্মে, এবং তাদের অনেকেরই অনুসারী, অনেক অনুসারীরাই ধর্মীয় জঙ্গি গোষ্ঠীর মতো আচরণ করে, মাফিয়ার মতো শুধু নয়। আমি দেখেছি, যেহেতু আমি ধর্মীয় জঙ্গিবাদ ইত্যাদি নিয়ে বহু বছর কাজ করছি, যে তারা কিভাবে কাজ করে, কিভাবে থিঙ্কিং করে।
আমি এই সেম প্যাটার্নটা আমি লক্ষ্য করেছি রাজনৈতিক দলগুলোরও অনেকের ক্ষেত্রে, যে they behave the same way, ধর্মীয় জঙ্গিদের মতো, ব্যক্তি আক্রমণ, ব্যঙ্গ বিদ্রুপ ইত্যাদি, এবং তারা সংঘবদ্ধভাবে করে। এটাতে প্রমাণিত হয় যে বাংলাদেশে আসলে গণতান্ত্রিক দল বলতে কিছু নেই। বাংলাদেশে বেশিরভাগ দলই তারা গণতন্ত্রের চর্চা করে না। এটা চেঞ্জ হতে হবে, এই বিষয়টা চেঞ্জ হতে হবে। তো যাই হোক, আমার অবস্থানটা আমি আপনাদেরকে প্রশ্ন করবো, আপনারা নিজেরা চিন্তা করবেন এবং এই ভিডিও যা বললাম আপনাদের জীবনের জন্য যথেষ্ট উপকারী হতে পারে, কারণ আপনারা নিজেকে জিজ্ঞেস করবেন যে আপনি কি বুঝে রিয়াক্ট করেন না না বুঝে রিয়াক্ট করেন, না আপনার যে জিনিসটা অনুসরণ করছে সেটা কি যৌক্তিক কিনা ইত্যাদি, এবং আমার পজিশনটা ক্লিয়ার হবে। দেখেন, আমি যেটা বোঝাতে চেষ্টা করেছি যে আমি একজন স্বাধীনতার ৭১-এর পক্ষের মানুষ। আমি ৭১-এ আমাদের বাংলাদেশিরা, আমাদের পূর্বপুরুষরা, আমাদের বাবা চাচারা তারা যুদ্ধ করেছিলেন, আমাদের দাদারা যুদ্ধ করেছিলেন এবং তারা যুদ্ধ করেছিলেন বাংলাদেশের স্বাধীনতার জন্য, কারণ পাকিস্তান আমলে আমাদের উপরে খড়গ নেমে এসেছিল, নানানভাবে ডিসক্রিমিনেটেড হতাম আমরা। মূলত আমরা ডিসক্রিমিনেটেড হতাম আমাদের বর্ণ বৈষম্যের কারণে। আমরা বর্ণ বৈষম্যের বিভিন্নভাবে শিকার হতাম বিভিন্ন লেভেলে, এবং পশ্চিম পাকিস্তানিরা আমরা যদি তাদের ব্যাপারে কোনো কমপ্লেন করতাম, তারা সামনে নিয়ে আসতো ধর্মটাকে, ইসলামটাকে নিয়ে আসতো। এবং ইসলামটাকে নিয়ে এসে তারা যেটা করতো যে আমরা আধা মুসলিম, আমরা হিন্দু হয়ে গেছি, তারপর আমাদের বাঙালিত্বকে তারা আক্রমণ করতো। এই জন্যই ১৯৭১ সালে তাদের সঙ্গে আর থাকা সম্ভব হয়নি বলে আমরা যুদ্ধ করেছি। আমাদের অসংখ্য মা বাবা, ভাই বোন মারা গেছেন, অনেকে ধর্ষিত হয়েছেন, এবং এই কারণে ৭১ নিয়ে কোনো আর তর্ক চলবে না, কোনো বিতর্ক নাই। যদিও আমাদেরকে দেখতে হচ্ছে যে বর্তমান প্রজন্ম একটি গড়ে উঠেছে যে ধর্মকে অপব্যবহার করে, ইসলামকে অপব্যবহার করে, বিশেষ করে মাদ্রাসাগুলো যে মাশরুম মাদ্রাসা হয়ে উঠেছে, সেখানে আমাদের বাঙালিতে চর্চা হয় না। সেখানে আমাদের বাঙালির ইতিহাস চাইতে বরঞ্চ ধরুন ওই ইসলামের ইতিহাস বেশি পড়াতে গিয়ে আমাদের বাংলা ভাষার উপরে জোর দেওয়া হয় না, বাংলা ইতিহাসের উপরে জোর দেওয়া হয় না, আমাদের সংগ্রামের উপরে জোর দেওয়া হয় না। তাই তারা ওদের যারা ইনফ্লুয়েন্স হয়ে অনেক ক্ষেত্রে ৭১কে প্রশ্ন করতে শিখেছে তারা, ৭১ ঘটেনি, কয় হাজার মানুষ মরেছে, এগুলো সব মিথ্যাচার ইত্যাদি। এতে করে যেটা হয়েছে যে একটি নতুন প্রজন্ম একটা অংশ গড়ে উঠেছে যারা ৭১কে অস্বীকার করতে চায়।
আমি তাদের ভিতরে নাই। আমি তাদের তীব্র নিন্দা করি এবং এটার মূল কারণ হচ্ছে আমাদের পিতার প্রজন্মরা তাদেরকে প্রকৃত ইতিহাস শেখাতে ব্যর্থ হয়েছে। অতি বৃদ্ধরা বহুদিন ক্ষমতা ধরে রেখেছে। মনে করেন যাদের বয়স ৮০, অ্যারাউন্ড 80 তারা বা ৭০, তারা বহু বছর ক্ষমতা কুক্ষিগত রাখার কারণে আমাদের যে প্রজন্ম সামনে আসতে পারেনি এবং আমরা একেবারে যারা আমাদের সন্তান প্রজন্ম তাদেরকে আমরা ইতিহাসটা বোঝাতে পারিনি এবং তারা ব্রেইন ওয়াশ হয়ে গেছে। তাই আমি ৭১-এর পক্ষে শক্তি। আমি বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো দলকে আমি মনে করি তারা স্বাধীনতার পক্ষের দল, বিএনপি এবং আওয়ামী লীগ। সাধারণত বিএনপি যারা করে তারা বঙ্গবন্ধুকে ডিজার্ভিং যে রেসপেক্ট অনেকেই দিতে চায় না, জিনিসটা আমি পছন্দ করি না। ৭২ থেকে ৭৫ বঙ্গবন্ধুর সমালোচনা আছে, সব নেতারই সমালোচনা থাকে, কিন্তু এই ডিজার্ভিং রেসপেক্টটা দেওয়া উচিত বঙ্গবন্ধুকে। ৭২ থেকে ৭৫ বাদে যে ডিজার্ভিং রেসপেক্ট, কিন্তু এই রেসপেক্টটা নষ্ট হয়েছে আমি মনে করি আওয়ামী লীগের অযোগ্য নেতৃত্বের কারণে। যে বঙ্গবন্ধুর যে ডিজার্ভিং রেসপেক্ট, যেটা ওনার এই সম্মানটা ওনার দেওয়া উচিত বঙ্গবন্ধুকে, সেই সম্মানটা বিএনপি এখন আর দিতে চায় না এবং সেই সম্মানটা নষ্ট হয়েছে, বঙ্গবন্ধুকে বিতর্কিত করা হয়েছে মূলত আওয়ামী লীগের অযোগ্য নেতৃত্বের কারণে। এ হচ্ছে আমার অবস্থা। আমি শেখ হাসিনাকে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা মনে করি না। শেখ হাসিনাকে কোনো মতেই আমার ভালোবাসার কোনো কারণ নাই। হ্যাঁ, বঙ্গবন্ধুর কন্যা হিসেবে তার প্রতি একটা রেসপেক্ট ওই হিসেবে থাকবে, ন্যূনতম রেসপেক্ট, কিন্তু উনি এইটাকে ব্যবহার করে উনি আওয়ামী লীগকে কুক্ষিগত করে রাখবে, এটা আমি মানতে পারি না। এটা হচ্ছে আমার অবস্থা। এটা নিয়ে আমি কখনো নড়ি না, নড়াচড়া করি না। এবং আমি লক্ষ্য করেছি যে একটি জেনারেশন গড়ে উঠেছে যারা মনে করে আওয়ামী লীগের শেখ হাসিনার আর কোনো অল্টারনেটিভ নাই। ব্যাপারটা বুঝেন, এখানে একটা অ্যানালিটিক্যাল মাইন্ডের দেখেন ঘাটতিটা, যে বঙ্গবন্ধুর কন্যা হওয়ার কারণে শেখ হাসিনার আর কোনো অল্টারনেটিভ নাই, আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়া তার জন্মগত অধিকার, তাহলে আর কোনো গণতন্ত্র থাকে না সেখানে, এবং সেখানে তাকে আর কোনো বিতর্ক করা যায় না। এবং যেহেতু শেখ হাসিনার চয়েসে সমস্ত দেশ চলেছে, পার্টি চলেছে বহু বছর, তাহলে শেখ হাসিনাকে কিন্তু তারা দোষ দেওয়া উচিত যে অযোগ্য নেতৃত্ব, সামনে কোনো সুযোগ্য নেতৃত্ব আসে নাই, শেখ হাসিনা মরে গেলে কি হবে, কোনো অবস্থান নাই। আপনি এজন্য হয়েছে কি, জিজ্ঞাসা যখন করবেন যে শেখ হাসিনা অল্টারনেটিভ কি, আপনি খুঁজে পান না। কেন খুঁজে পান না? কারণ শেখ হাসিনা তার অল্টারনেটিভ তৈরি হতে দেন নাই। এটা কিন্তু আবার স্বীকার করবে না। বলবে কি, হ্যাঁ শেখ হাসিনাকে তার নিজের লোকরা সব ডুবিয়েছে, শেখ হাসিনা ওবায়দুল কাদের দোষী, কামাল দোষী, ও দোষী, মায়া দোষী, সব দোষী। কিন্তু এইটা বুঝবে না যে এদেরকে ক্ষমতায় বসিয়েছে শেখ হাসিনা। ব্যাপারটা বুঝতে পারছেন? এবং শেখ হাসিনা সামনে আসতে দেননি সুযোগ্য নেতৃত্ব, উনি গড়ে উঠতে দেননি। তাহলে এরকম অযোগ্য একজন নেত্রী, উনি যখন আবার নতুন করে কমিটি করবেন, ওই একই সমস্যা রয়ে যাবে, because তার সেই যোগ্যতা নাই কমিটি করার। এটা পাল্টা আর্গুমেন্ট তারা দিতে পারবে না। একদিকে বলছেন অযোগ্য নেতারা শেখ হাসিনাকে ডুবিয়েছে, দলকে ডুবিয়েছে, দেশকে ডুবিয়েছে, আবার স্বীকার করতে চাচ্ছেন না এদেরকে নেতা নেত্রী শেখ হাসিনা বানিয়েছে এবং শেখ হাসিনা নেতৃত্বে গড়ে উঠতে দেন নাই। এতগুলো বছর আমাদের জীবন শেষ, 44 বছর উনি নেত্রী। বিফলতাটা কার? যে আপনি 44 বছরে আপনি সুযোগ্য, আপনার পরে নেতাকে আপনি গড়ে তুলতে পারেন। আমাদের কোনো জেনারেশনই নাই। এটা কার দোষ? এই জিনিসটা তারা যেহেতু কাউন্টার আর্গুমেন্ট দিতে পারবে না, এবং আমি এটা থেকে কখনো আমি অন্য কোনো কথা বলিনি, তখন তারা আমাকে ব্যঙ্গ বিদ্রুপ করবে আওয়ামী লীগকে, এই যে বললাম ধর্মীয় গোষ্ঠীদের মতো ব্যঙ্গ বিদ্রুপ করবে। আমার কথাগুলো আপনাদের ওপেন মাইন্ড শোনার মতো সাহস থাকতে হবে। বেশিরভাগই ওপেন মাইন্ডে আর্গুমেন্ট শোনার সাহস নাই। আমাদের বাংলাদেশিদের অধিকাংশেরই, সেটা যে কোনো বিষয়েই বলুন, কানে তুলা দিবে, শুনবে না। কারণ কি, আর্গুমেন্ট যেহেতু তারা জানে না পাল্টা, যেহেতু তারা মুখস্থ বিদ্যা শুনে অভ্যস্ত, যেহেতু তারা পাল্টা আর্গুমেন্ট করতে পারে না, তাদের একমাত্র রিয়াকশন হবে কানে তুলা দাও, শুনবো না, চলে যাবো। তারা আজে বাজে ভিডিও দেখবে, ভাইরাল করবে, কিন্তু কনস্ট্রাকটিভ ভিডিও দেখার মতো বা শোনার মতো আমার 19 বছরের জীবনে আমি খুব কম মানুষই পেয়েছি। আমি সেটা এফোর্ড করতে পারি, কারণ কি, এখান থেকে ভিডিও করে আমার ভাত খেতে হয় না। এবং যেহেতু সবচাইতে দীর্ঘ সময় অনলাইনে আমি আছি, ভিডিও আমি করি, আমি এই প্রোগ্রেসটা খুব ভালো করে দেখেছি। যাই হোক, এখন আসি আরেকটা ব্যাপারে, যে শেখ হাসিনার পতনের জন্য আমি শেখ হাসিনার ক্ষমতা আসার পর থেকে সংগ্রাম করেছি। শেখ হাসিনাকে নামগুলো আমি দিয়েছি, লেডি হিটলার, এই নামটা আমি দিয়েছি। সজীব ওয়াজেদ জয়কে ৫,৫০০ তথ্য পাওয়া নামটা আমার দেওয়া। তো শেখ হাসিনাকে ভালোবাসা এবং সজীব ওয়াজেদ জয়কে ভালোবাসার আমার কোনো উদাহরণই নাই।
কিন্তু তারপরেও আমি ব্লাইন্ড না, আমি বলি শেখ হাসিনার প্রশংসা করি। আমি যেমন যারা দেখতে না রে তার চলন বাঁকা, এই বিষয়টা আমি বিশ্বাস করি না। সুতরাং শেখ হাসিনা কয়েকটা ভালো কাজ করেছেন, আমি তার প্রশংসা করেছি। তাহলে কি প্রশংসা করা উচিত হবে না? আমি করেছি। সাধারণত আমাদের ভিতরে এই জিনিসটা নাই, আমরা প্রশংসা করি না, তাই আমি প্রশংসা করেছি। শেখ হাসিনার শাসনের পতনের জন্য আমি যথেষ্ট সংগ্রাম করেছি এবং শেখ হাসিনা সরকারের পতনের সাথে সাথে আমি বুঝেছি এবং আগেও বলেছি, শেখ হাসিনার পতনের সংগ্রাম যখন করছিলাম তখনকার ভিডিওগুলো আপনারা যারা আবার দেখেন, আমি বলেছি যে শেখ হাসিনা পতন হলে সবাই বলতো শেখ হাসিনার পরে কে আসবে, শেখ হাসিনা, আমি বলেছি শেখ হাসিনা পতনের পরে গন্ডগোল হবে, হতে পারে, অপশক্তি আসতে পারে, কিন্তু আমাদেরকে তা মোকাবেলা করতে হবে। আমি এটা কিন্তু বলেছি। সুতরাং শেখ হাসিনা পতনের পরে পরে অপশক্তির রাইজ হয়েছে, আমি দেখেছি রাইজ হয়েছে, অ্যান্টি লিবারেশন, স্বাধীনতা বিরোধী অপশক্তির রাইজ হয়েছে। এটা কেন হয়েছে? হতে পারতো আমি জানতাম, কিন্তু কেন হয়েছে এটা আমাদের ফেস করতেই হবে। আজ হোক কাল হোক এটা আমাদের ফেস করতে হতো। It is bound to happen. কেন? কারণ শেখ হাসিনা পুরো বিএনপিকে উনি বলেছেন যে বিএনপি হচ্ছে পাকিস্তানের দোসর, ক্যান্টনমেন্টে তৈরি হয়েছে, জিয়া পাকিস্তানপন্থী, স্বাধীনতা বিরোধী। অর্থাৎ দেশের 50% জনগণকে উনি স্বাধীনতা বিরোধী বলে ঘোষণা দিয়েছেন, ট্যাগ দিয়েছেন। বিএনপি জামাত, বিএনপি না জামাত একই, এইভাবে উনি ট্যাগ দিয়েছেন। তো সেই কারণে 2014-তে আজকে আপনাদের এর আগে বেনজিরের সাক্ষাৎকার আমি দিয়েছি আপনাদেরকে, কারণ বেনজির 2014-তে শেখ হাসিনার সরকারকে টিকিয়েছিল। সে বেনজির, আপনারা যারা অল্প বয়সে তারা মনে মনে করতে পারবেন না, কিন্তু যারা আমাদের মতো বয়স বা একটু বয়সে তার সবার মনে আছে 2014-তে বেনজির না থাকলে পুলিশ অফিসার শেখ হাসিনা ক্ষমতা থাকতো না। সে বেনজির বলেছে শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল র এবং ইন্ডিয়া, ও বিএনপিকে মেক শিওর করেছে বিএনপি যাতে ইলেকশনে না আসে। এই কথা শোনার পর আপনার রিয়াকশনটা কি হওয়া উচিত? তাহলে আমার কথা হচ্ছে, শেখ হাসিনার পতনের পরে যখন অ্যান্টি লিবারেশন ফোর্সেস জেগেছে, এটা শেখ হাসিনাই দায়ী। শেখ হাসিনা তার ডিজিএফআই এনএসআই কে ইনফর্ম করতে পারেন না ঠিক মতো, যাতে করে জনগণকে বলতে পারতেন উনি যে দেখো ওই সমন্বয়কারীদের ভিতরে ওই ছেলেটা শিবির, উনি বলতে পারেন নাই। ওই ছেলেটা আসলে হিজবুত তাহরির, উনি বলতে পারেন নাই। তাই শেখ হাসিনা পতনের পরে হিজবুত তাহরির শব্দটা কোনো আওয়ামী লীগের নেতা কর্মী কেউ বলতে পারে নাই, আমি বলেছি। আপনাদের স্বীকার করতে হবে, আমি বলেছি যে সমন্বয়কারীদের ভিতরে হিজবুত তাহরির, হিজবুত তাহরির শব্দটা আপনারা আমার কাছে শুনেছেন সবচেয়ে প্রথম। তাহলে এর হিজবুত তাহরির, শিবির এবং মাহফুজ আলমের পেছনে আগে হিস্ট্রি, যে শিবিরের হিস্ট্রি, এটা সবচেয়ে আগে আমি বলেছি। তাহলে আমি বাংলাদেশ থেকে এত হাজার মাইল দূরে থেকে যদি আমি আপনাদের জানাতে পারি, তাহলে আওয়ামী লীগ কি করলো, শেখ হাসিনা কি করলো, শেখ হাসিনা ডিজিএফআই কি করলো, পুলিশ কি করলো? তা সবাই শেখ হাসিনাকে যে ধোকা দিয়ে থাকে, এর বিফলতার কারণও শেখ হাসিনা নিজেই। ওনার ব্যঙ্গ, বিদ্রুপ, ব্যক্তিগত আক্রমণ, পাগলামি। কিন্তু ওই যে সহ্য করা যাবে না, কানে তুলো, শেখ হাসিনা মহাদেবী। তাই যখন শেখ হাসিনা ফল হয়েছে, আমি যখন দেখলাম যে, যেটা আমি ভয় পাচ্ছিলাম যে অপশক্তির একটা রাইজ হবে, যেহেতু গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে, এই অপশক্তির রাইজের সাথে সাথে আমি অপশক্তির বিরুদ্ধে চলে গেছি। হিজবুতের বিরুদ্ধে কথা বলেছি, সমন্বয়কারীদের বিরুদ্ধে কথা বলেছি, আমি জামাতের বিরুদ্ধে কথা বলেছি, তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলেছি। কারণ দেশের, ওই যে বললাম আমার আলোচনা শুরুতে, আমি স্বাধীনতার পক্ষের শক্তি। আমি চেয়েছি, ওরা চেয়েছে সবাই আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাক, আওয়ামী লীগের পক্ষে কথা বলার কেউ নাই, সব স্বার্থপর, সব বাটপার, দেশের বাইরে চলে গেছে নেতারা, সাধারণ কর্মীদেরকে ফেলে দেশের বাইরে চলে গেছে। আর সাধারণ কর্মীরা নির্বিচারে আক্রমণের শিকার হচ্ছিল অনেকে, নির্বিচারে। বেশিরভাগই যারা অসহায়, যারা কোনো অন্যায় করেনি, তারাই মারটা খাচ্ছিল বেশি। কারণ যারা পয়সাওয়ালা টাকা বানিয়েছে, শেখ হাসিনা যাদেরকে মানে কমিটিতে রেখেছেন, সুযোগ দিয়েছেন, তারা সবাই দেশের বাইরে চলে গেছে, সাধারণ জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এটা ভুলে যাবে, দুদিন পরে আওয়ামী লীগ এটা ভুলে যাবে যে তাদের নেতারা তাদেরকে ফেলে চলে গিয়েছিল, যেই দিন তাদেরকে শেখ হাসিনাই সিলেক্ট করেছিলেন। তাই যখন শেখ হাসিনা এই কাজগুলো করলেন, আমি আমার কাজ করেছি, সেটা কি, আওয়ামী লীগকে আমি ডিফেন্ড করেছি। কারণ আওয়ামী লীগের মতো একটা দলকে ধ্বংস হতে দেয়া যায় না, দলটাকে রিফর্ম করতে হবে। ছাত্রলীগের মতো একটা ঐতিহ্যবাহী দলকে ধ্বংস হতে দেয়া যায় না কিছু পথভ্রষ্ট ছাত্র নেতাদের কারণে, কিছু পথভ্রষ্ট নেতাদের কারণে আওয়ামী লীগকে ধ্বংস হতে দেওয়া যায় না। এমনকি শেখ হাসিনার জন্য আওয়ামী লীগকে ধ্বংস হতে দেয়া যায় না। That is my position. এই পজিশনকে আমি চেঞ্জ করেছি? কখনো চেঞ্জ করেছি? আমার রাজনৈতিক আদর্শ এটা বলে আমি কতগুলো ভিডিও করেছি। তাহলে আমি মত কোথায় পাল্টালাম? কারণ আমি যখন আওয়ামী লীগকে ডিফেন্ড করছি, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারকে ডিফেন্ড করছি, যারা ব্রেইন ওয়াশড, যারা অভ্যস্ত নয় এটা শুনে যে আরেক দলের লোক আমার দলের রক্ষার জন্য কাজ করতে পারে, তারা অভ্যস্ত নয়। কারণ জিয়া কাজ করে গেছেন, জিয়া আওয়ামী লীগকে বাঁচিয়ে গেছেন, কিন্তু উনি শুধু জামাতকে সুযোগ করে দেন রাজনীতি করার, উনি আওয়ামী লীগকে সুযোগ করে দিয়েছিলেন, শেখ হাসিনাকে সুযোগ করে দিয়েছিলেন রাজনীতি করার। তাই সাধারণ আওয়ামী লীগের কর্মীরা বুঝতে পারে না, ভাবে মুফাসসির সাহেব তারা তো আওয়ামী লীগ হয়ে গেছেন এখন। আমি আওয়ামী লীগ হইনি তো। তা আপনি যদি আমাকে মনে করেন আমি আওয়ামী লীগ হয়ে গেছি, আপনার দলকে বাঁচাতে চাচ্ছি এর জন্য, তাহলে মানে মগজ ধোলাইটা কার হয়েছে, আপনাদের না আমার? অনেস্টলি আপনাদের না আমার? যখন আমাকে বলেন মুফাসসির আপনি ঘন ঘন মত পাল্টাচ্ছেন, আমার কথা নো, আমি তো ঘন মত পাল্টাচ্ছি না। আপনাদের বোঝার সমস্যা হচ্ছে, you are failing to understand, কারণ আপনারা বক্সড, একটা বক্সের ভিতরে থাকেন। এই জিনিসটা আমি সব ক্ষেত্রে লক্ষ্য করেছি, ধর্মীয় আন্ডারস্ট্যান্ডিং এর ভিতরে দেখেছি আপনার বক্স, এই বক্সের বাইরে গেলেই আমি নাস্তিক, আমি মুরতাদ, আমি কাফের, এই বক্সের বাইরে গেলেই। এই বক্সের বাইরে গেলে আপনারা ভাবতে পারেন না। তাহলে আপনারা ভাবছেন, ওই যে এখনই দেখেন কিছু সংখ্যক মানুষ হাহা রিয়াকশন দিচ্ছে। কেন দিচ্ছে? ওই যে মগজ ধোলাই, শুনতে আগ্রহী না, তারা মেনে নিতে পারছে না, কোন রকম সমালোচনা নেই, তারা শুনতে রাজি না, মাফিয়া। এবং এই চক্রটা দেশের বাইরে চলে গেছে, আওয়ামী লীগের এই চক্রটা 1 লাখের মতো, তারা বসে বসে এই কাজগুলো করে। বাট নেভারদিলেস, যা বলছিলাম আপনাদেরকে, যারা আমার কথাকে লাইক করেন তারা থামস আপ দিয়েন। তো যা বলছিলাম, তাহলে এই যে স্টেরিওটাইপ বক্সের জন্য দায়ী কে? আমি না আপনারা, যারা বুঝতে ফেল করছেন। তাহলে আমি আপনাদের রাজনীতি করার অধিকারকে আমি সমর্থন করি। আবার এখন আসুন আপনি ইন্টারন্যাশনাল পলিটিক্স। ইন্টারন্যাশনাল পলিটিক্সে আওয়ামী লীগ যে কাজটা করেছেন, ভারতের পারপাস সার্ভ করেছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিশেষ করে শেখ হাসিনা। শেখ হাসিনাকে ভারত, ওই যে বললাম 2014-তে প্রমাণ দিয়েছে, ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়েছে। আজকে একদম প্রশ্নাতীত প্রমাণ দিয়েছে আপনাদেরকে। বেনজির, দরকার ফরেন্সিক টেস্ট করেন, এটা জেনুইন কথা, বেনজির সাথে আমার জেনুইন। তাহলে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছে একটি শর্তে, পাকিস্তানের সাথে সুসম্পর্ক গড়া যাবে না। কারণ ওই যে 54 বছর আগের যুদ্ধ আমরা ভুলবো না, যা বললাম এটা বলা সম্ভব না, কিন্তু সেইটা মনে রেখে পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক করবো না কেন? কোন কারণে? 54 বছর আগে যারা যুদ্ধ করেছে মরে গেছে সব। তাহলে আমি পাকিস্তান আমাদের থেকে সিক্রেট সার্ভিসে অনেক অ্যাডভান্স, অনেক অ্যাডভান্স। পাকিস্তান র সম্বন্ধে আমাদের চাইতে বহুগুণে ভালো জানে। বাংলাদেশে কোথায় র কাজ করছে এটাও পাকিস্তান আমাদের চেয়ে ভালো জানে। আমাদের ডিজিএফআই এনএসআই অনেক ক্ষেত্রে ফেল এই সব বিষয়ে। তাহলে আমাদের ডিজিএফআই এনএসআই কেন পাকিস্তানের আইএসআই থেকে ইনফরমেশন এক্সচেঞ্জ করবে না? কেন করবে না? ব্রিটেন আমেরিকা একসময় বন্ধু ছিল না, এখন তারা ফাইভ আইস কান্ট্রি গঠন করেছে, তারা সিক্রেট ইনফরমেশন এক্সচেঞ্জ করে। জাপানের সঙ্গে আমেরিকা এখন বন্ধুত্ব, হিরোশিমা নাগাসাকিতে আমেরিকা বোম মেরেছিল, তারপরেও। তাহলে আমরা কেন পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক করবো না? কেন করবো না? ওদের কাছ থেকে সিক্রেট ইনফরমেশন কেন নিব না? আমরা ওদের কাছ থেকে আর্মস এগ্রিমেন্টে কেন যাব না? আমাদেরকে কেন বোঝানো হয়েছে ইন্ডিয়া, ওরে বাপরে বাপ, ইন্ডিয়া আমাদেরকে বর্ডারে কিল করবেই, আমাদের নদীকে হত্যা করবেই, আমাদের সমুদ্রে তারা ফাইজলামি করবেই, আমাদের রূপপুর রামপাল বিদ্যুৎ কেন্দ্রে তারা ফাইজলামি করবেই, তারা ফেনী নদীতে ফাইজলামি করবেই, আমাদের ট্রেন ইমব্যালেন্স করবেই, আমাদেরকে পানিতে মারবে। ভারত পানিতে মারে না, পানিকে এই যে ন্যাচারাল রিসোর্সকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে না। এটা সবচেয়ে বড় প্রমাণ তো এখন পাকিস্তানে দেখতে পাচ্ছেন। পাকিস্তানে তারা দুটো নদীতে, একটা নদীতে পানি ছেড়েছে বেশি, আর একটা নদীতে পানি বন্ধ করে দিয়েছে। মানে এই ন্যাচারাল রিসোর্সকে তারা ওয়েপন হিসেবে ব্যবহার করেছে ইন্ডিয়া। সুতরাং পাকিস্তানও সাফার করছে, আমরাও সাফার করছি, আমরা ইউনাইটেড হবো না কেন এই বিষয়ে? আর পাকিস্তানের স্ট্র্যাটেজিক্যালি ইউনাইটেড হলে আমরা তো ৭১-এর আগে চলে গেলাম না, স্বাধীনতার বিরুদ্ধে হলাম না, আমরা তো মৌলভীর মতো না যে একসাথে খেলাফত করতে চাই, আমি তো সেটা নই। তো মৌলবীরা চায় একসাথে করে ফেলতে, আমি তো পাকিস্তান বাংলাদেশ এক হয়ে যাক, মানে তাদের দুইটা পাকিস্তান হয়ে যাক, আমি তো সেটা মানবো না। আমি তো ৭১-এর পক্ষে সত্যি, কিন্তু আমি এটা ৭১ মনে রেখে একসাথে কাজ করার পক্ষে। Why not? Pakistan কোনো মতে আমাদের জন্য থ্রেট না। তো এই জিনিসটা সূক্ষ্ম বিষয়টা আপনি বুঝতে পারেন না কেন? কারণ শেখ হাসিনা কনস্ট্যান্টলি বুঝিয়েছেন পাকিস্তান মানে ৭১, পাকিস্তান আমাদেরকে ঘৃণা করে, কারণ বুড়ি তো উনি তো ওই ৭১ আগে থেকে উনি সরতে পারেন না। You cannot teach new trick to an old dog. উনি পার্সোনাল গ্রাজেস বিরুদ্ধে উনি যেতে পারেন না, এটা উপরে উনি উঠতে পারেন না। She cannot rise above it. তাই শেখ হাসিনাকে তোতা পাখির মতো পাকিস্তান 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 ৭১, পাকিস্তান মানে ৭১, পাকিস্তান মানে ৭১, ওকে মাপ চাইতে হবে, যতক্ষণ মাপ না চাবে ততক্ষণ পর্যন্ত কোনো বন্ধুত্ব হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, একসময় পাকিস্তান দুঃখ প্রকাশ করবেই, এবং স্বাধীনতার পরপর ট্রাইপ্যার্টাইট চুক্তি যদি পড়ে থাকেন, মোটামুটি তারা ক্ষমা চেয়েছে সেখানে। এরপরে যখন পাকিস্তানের অ্যাম্বাসেডর আমাদের সেই স্মৃতিসৌধে, স্বাধীনতার স্মৃতিসৌধে পুষ্পমাল্য দেয়, সেটাই তাদের রিগ্রেট। এখন পর্যন্ত আমেরিকা হিরোশিমা নাগাসাকির জন্য মাপ চায়নি জাপানের কাছে, এখনো জেনারেল বাগের জন্য ব্রিটেন ইন্ডিয়ার কাছে মাপ চায়নি, এখনো চায়নি। তাতে কি তাদের স্ট্র্যাটেজি বন্ধ হয়ে গেছে? এই বিষয়গুলো আমরা বুঝতে পারি না। যেমন ইসলামিক আপনি হাদিসে আপনি সমালোচনা করতে পারেন, আপনার ইয়ারা বলবে কি, মৌলবীরা হাদিস মানে না, ও তুমি নাস্তিক হয়ে গেছো। আপনি মোল্লা মৌলবীদের মতো আপনি যদি মাজারদের বিরুদ্ধে না বলেন, আপনি মাজারপন্থী হলে আপনি নাস্তিক হয়ে গেছেন। এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে স্টেরিওটাইপড। তাহলে আপনি বক্সে রাখতে চাই আপনাকে। আমি চাই, আমি যেটা বুঝতে পারি, দেখেন আপনারা আমার ভিডিও, এই ভিডিওটা থাকবে ইউটিউবে, ইউটিউবে তো আপনারা এই ভিডিওটা দেখতেই পাবেন লাইভের সেকশনে, ওখানে প্লে লিস্টে লাইভ সেকশনে আপনি ভিডিও দেখতে পাবেন। কারণ এই ভিডিওটা হবে অনবদ্য একটা ভিডিও, আমার এই ভিডিওটা। কারণ কি জানেন, শেখ হাসিনা যখন মারা যাবে, আওয়ামী লীগ হয় টুকরা টুকরা হয়ে যাবে, আর কয়েকদিনের ব্যাপার। ওনার বয়স ৭৮-৭৯ বছর, উনি বাঁচবে কতদিন? আমরা ওনার ছেলের বয়স, আমার মার থেকে শেখ হাসিনা 2 বছরের বড়, আমরা এবার নিজেদেরকে বয়স্ক লাগে এখন।
আমাকে কেউ ইয়াং বলবে না এখন, I am not an young man. কিন্তু শেখ হাসিনা তুলনাতে আমি তার বাচ্চা, শেখ হাসিনা তুলনায় আমি তার বাচ্চা, শেখ হাসিনা আমার মার প্রজন্ম। তাই বুড়ি কতদিন বাঁচবে? তো তখন কি হবে? Sheikh Hasina will destroy Awami League. উনি সেই নেতৃত্ব গড়ে তুলে, উনি ওনার চয়েসে আওয়ামী লীগ ভরাডুবি আবার হবেই, কারণ ওনার চয়েসেই মন্ত্রী, মিনিস্টার, এমপি হয়ে দলকে 12টা বাজিয়েছে। উনি আবার চয়েস দেবেন, আবার দল 12টা বাজবে এবং এই দলটা ভেঙে যাবে। ইলেকশনের আগে ভাঙবে, নতুন দল আসবে, আত্মপ্রকাশ করবে, কারা করছে এটা আমি জানি, অথবা দলটা টুকরা হয়ে যাবে, কারণ শেখ হাসিনা will die. এবং শেখ হাসিনা না মরলেও উনি অথর্ব হয়ে যাবেন এবং উনি কমিটি দেওয়ার কোনো ক্ষমতা রাখবেন না। সুতরাং ওনার সঙ্গে যারা ভেগেছে তারা টাকা পয়সা দিয়ে এখন শেখ হাসিনার ইমেজটা ঠিকই রাখার চেষ্টা করছে, বাট that is finished. তাই আওয়ামী লীগ রাজনীতি করুক আমি চাই, শক্তিশালী বিরোধী দল হোক আমি চাই, বিএনপির বিরুদ্ধে তারা পার্লামেন্টে যাক আমি চাই, কিন্তু নতুন কমিটি চাই। এই তো বুঝে না বুঝে তো কোনো কারণ নাই। ইন্ডিয়া আমার বন্ধু রাষ্ট্র হতেই পারে না মোদির আন্ডারে। আমার পাকিস্তান আমার থ্রেট না, নো। পাকিস্তানের পাশে পুরো মুসলিম বিশ্ব আছে, আমাদের সাথে এত নাই। অনেক কারণে পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক আমাদের চেয়ে বেটার, যত কথাই বলেন না কেন, যতই দেখেন না কেন, যুদ্ধ ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে আমেরিকা বলেন মুসলিম বিশ্ব সব পাকিস্তানের পক্ষে চলে যাবে। আমেরিকা কোনোদিন রাশিয়াকে, আমেরিকা কোনোদিন ইন্ডিয়ার পাশে থাকবে না, কারণ আমেরিকা জানে রাশিয়ার সঙ্গ ছাড়বে না ভারত। আমাদের আর্মিকে শক্তিশালী করতে হবে। ইন্ডিয়া তো কিছুদিন আগে বলতো ওদের পেঁয়াজ না খেলে আমরা মারা যাবো, ওরা আমাদেরকে পেঁয়াজ নাকি ভিক্ষা দেয়, আমাদের মানুষ নাকি ইন্ডিয়াতে চিকিৎসার জন্য না গেলে মরে যাবে। এখন আমি বলেছিলাম আমাদের আরো উপায় আছে, এখন ওরা সাফার করছে, আমাদের ব্লাড সাকিং করেছে ইন্ডিয়া এতদিন। ইন্ডিয়া আমার বন্ধু হতেই পারে না, কিন্তু আমি চাই বন্ধুত্ব হোক, ওরা বন্ধুপ্রতিম রাষ্ট্র হোক, আমি চাই। ইন্ডিয়ার ফেলনি, আমার ফেলনিকে যে হত্যা করেছিল যে ইন্ডিয়া, আমি তাকে ভালোবাসি কিভাবে? কিন্তু আমি চাই ভালোবাসতে, কিন্তু ইন্ডিয়া সে ভালোবাসার কাজ করুক, কিন্তু সেটা কংগ্রেস না আসা পর্যন্ত হবে না। আমি চাই কংগ্রেস আসুক। এগুলি বুঝতে পারেন না বলে আপনারা মনে করেন না যে আমি মতামত চেঞ্জ করছি, নো, কারণ আপনারা ইউজ টু, আপনারা স্টেরিওটাইপ শুনে অভ্যস্ত হয়ে গেছেন, আপনারা ব্রেইন ওয়াশড হয়ে গেছেন স্টেরিওটাইপ শুনে। ফল্টটা আপনাদের, আমার না, বুঝেছেন?